আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের সার দিচ্ছি খেতে, অর্থাৎ সারের যে সুষম মাত্রা, যেটা আপনাদেরকে সুষমভাবে প্রয়োগ করতে হবে, অর্থাৎ কোন সার কতটুকু মাত্রায় দিতে হবে। এই সারটা আবার মিক্সড করবেন, একসাথে দিয়ে মিক্সড করার পরে এরপরে গাছে আপনার গাছ অনুপাতে সারটা পড়বে। তো আপনার গাছ যদি বড় হয় তাহলে সারের পরিমাণটা একটু বেশি পড়বে, গাছ যদি ছোট হয় পরিমাণটা একটু কম পড়বে। অর্থাৎ বেশি হয়ে গেলে আবার পরিমিত থেকে পরিমাণের থেকে তাহলে আপনার গাছ ক্ষতিগ্রস্ত হবে। তাই যেহেতু এখানে সর্বরকম সার আছে, অর্থাৎ সুষমভাবে যে সারটা দিতে হয় সব রকম সার এখানে মিক্সড করা আছে। দেখেন সারের কালারটা, এই যে এখানে সারের কালারটা দেখেন, খোল অন্যান্য যত সার আছে সব একসাথে মিক্সড করছি আমরা, সেটা দিয়ে আমরা এভাবে করে এতে দিচ্ছি খেতে। আর এভাবে যদি দেখেন যে কী পরিমাণ সার, আমরা টোটালি বারোশো কেজি সার আমরা মিক্সড করেছি। আর এই সার যদি আপনারা এভাবে করে দেন তাহলে আপনাদের গাছের জন্য খুবই উপকারী হবে। এরপরে আমাদের কমেন্ট বক্সে আমাদের নাম্বার জানাবেন, যা আপনারা যদি না পারেন বা আমাদের জন্য সাজেশন থাকলে জানাবেন। তাছাড়া আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো সাজেশন থাকলে আমাদেরকে দিতে পারেন, আর কোনো আমাদের কাছ থেকে কোনো পরামর্শ যদি আপনাদের প্রয়োজন হয় নিতেও পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আপনারা যা দিবেন আমরা নিব, আমাদের জন্য ভালো হলে। আর আপনাদের আমাদের দ্বারা যদি কোনো কল্যাণ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সেই পরামর্শ নিতে পারেন, আমরা দিব সেই পরামর্শটা আপনাদেরকে। দেখেন এই যে আমাদের ক্ষেতে অলরেডি ওরা সার নিয়ে চলে গেছে, যারা বুনতেছে। আমরা এখানে সার মিক্সড করে দিচ্ছি, যেহেতু সারের পরিমাণটা অনেক বেশি এবং আমরা প্রায় তিরিশ বিঘা জমিতে, তেত্রিশ শতক তিরিশ বিঘা জমিতে আমরা সারটা বুনবো মূলত আজকে, যার কারণের জন্য চারজনের সার বুনতেছে, আমরা এখান থেকে মিক্সড করে করে তাদেরকে দিচ্ছি। দেখেন তিরিশ বিঘা জমির জন্য আমরা বারোশো কেজি মিক্সড করছি। অবশ্য একটু বেশি হলে আরও বেশি ভালো হইতো, কিন্তু যেহেতু গাছে আমাদের এখন ছোট্ট ফুল আছে, মানে ছোট্ট ছোট্ট ফুল মাত্র ফুটেছে, বেশি পরিমাণে সার ব্যবহার করে ফেললে আবার ওটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের গাছের শক্তিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, এই জন্য একটু পরিমিত পরিমাণে কম দিচ্ছি। বিঘাতে সাধারণত একশো কেজি, আশি থেকে একশো একশো কেজি সার বিঘাতে হলে সবচেয়ে বেস্ট হয়। তো আমরা বিঘাতে আপাতত পঞ্চাশ কেজির একটু কম দিচ্ছি, কারণ গাছে যেহেতু পর্যাপ্ত ফুল রয়েছে, আমাদের ফুলগুলো ফুটিছে এবং সেগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণের জন্য আমরা একটু কম পরিমাণে ব্যবহার করতেছি।
একবারে পরে।
তো আপনাদের গাছে যদি ফুল ফল এরকম বেশি থাকে এবং সেটা যদি গাছের শক্তি ভালো থাকে তাহলে আপনারা একটু কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ যেহেতু সার শক্তিশালী জিনিস, মাত্রা অতিরিক্ত ব্যবহার করলে ফুল ফলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, এতে ক্ষতিগ্রস্ত হয় কৃষক। এই জন্য পরিমিত মাত্রায় সব কিছু ব্যবহার করতে হয়।
আর পরিমিত মাত্রা মানেই মানুষের শরীরে যেমন পরিমিত মাত্রায় খাবার গ্রহণ করলে মানুষের সুস্থ বা স্বাস্থ্য ভালো থাকে। ভালো বলতে স্বাস্থ্য হেলদি মোটা বোঝায় না, সুস্থ থাকাকে বোঝায়। খাবারটা পরিমিত মাত্রায় নিলে এরকম সুস্থ থাকা যায়। আর হচ্ছে যদি আপনি বেশি খাবার নিয়ে নেন শরীরের জন্য, তাহলে দেখবেন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, অসুস্থ হয়ে পড়বেন। ঠিক সারের ক্ষেত্রে গাছের ক্ষেত্রে একই রকম ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে আপনাদেরকে। দেখেন এই যে আমরা সারগুলো দিচ্ছি মিক্সড করে, এভাবে করেই আমরা করে থাকি আমাদের কাজগুলো। এবং ইনশাআল্লাহ সার ওরা বুনতেছে আমাদের। দেখেন আমাদের কাছে ড্রাগনও আছে, আমাদের ড্রাগন ফলও আমাদের আছে, যে কালার এসে গেছে ড্রাগনে। এই দেখেন এই যে গাছে ড্রাগন কালার এসে গেছে ভিউয়ার্স, এই যে চমৎকার কালার আছে ড্রাগন আমাদের, আমাদের কাছে ড্রাগন রয়েছে যে দেখেন। এবং ড্রাগনের যে ফুল অলরেডি গাছে ফুলও আছে ড্রাগনের পাশাপাশি, এই যে দেখেন এই ফুলগুলো। আর এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, এই যে আমাদের পেয়ারার গুটি রয়েছে, এই যে গুটিগুলো রয়েছে, এই যে ছোট্ট গুটি রয়েছে, ওই যে আরও ছোট্টতা রয়েছে। এবং সাথে আমাদের এই যে ফুল আছে, দেখেন এই যে ফুল, এই যে ফুলটা, হ্যাঁ, তো এই ফুলগুলো ঝরে যাবে যদি আমরা বেশি ব্যবহার করে থাকি। এই জন্য আমরা পরিমিত মাত্রায় একটু অল্প পরিমাণে ব্যবহার করতেছি। তিরিশ বিঘা জমির জন্য সাধারণত আমাদের দুই হাজার কেজি সারের প্রয়োজন ছিল, দুই হাজার থেকে পঁচিশশো কেজি, কিন্তু আমরা বারোশো কেজি মিক্সড করেছি। যে আমাদের গাছের অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন যে আমাদের গাছগুলো পেয়ারা রয়েছে, পিপি পরানো। আমাদের গাছের অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ। আমাদের মালটা গাছ আছে পর্যাপ্ত পরিমাণে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে পরিমিত মাত্রাটাই সবচেয়ে বড় বিষয়। দেখেন এই যে কীভাবে ব্যবহার করতে হয় দেখেন। তো সর্বদা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে কমেন্ট করে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, এছাড়া লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আমরা মানুষকে উদ্বুদ্ধ করে থাকি, জনস্বার্থে কাজ করে থাকি, আমাদের নিজস্ব বাগানে ভিডিও ছেড়ে থাকি। আমরা কোনো প্রফেশনাল ইউটিউবার না, ইউটিউব আমাদের ব্যবসা নয়, জাস্ট উদ্বুদ্ধ করা বেকার যুবকদেরকে, শিক্ষিত তরুণদেরকে উদ্বুদ্ধ করছি, যারা তারা অল্প বয়স থেকে কাজে লেগে পড়লে সফলতা তাদের পূর্ণ বয়স হওয়ার আগেই চলে আসবে ইনশাআল্লাহ। আর সেই ক্ষেত্রে যেহেতু আমরা প্রফেশনাল না, তাই আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা যাতে আরও বেশি উৎসাহিত হতে পারি, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যায়। বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন সাথে সাবস্ক্রাইব করে সেরে ইনশাআল্লাহ আমাদের সমস্ত ভিডিও পাবেন এবং আপনাদের পরামর্শগুলো দিব। এই যে আমার মকবুল ভাই এসেছে সার নেওয়ার জন্য, দেখেন এই যে তুলে দেবো ভাই, তুলে দেবো, এই ধরে উঠো দে, উঠো দে, আবার ব্যথা মতো পেয়ে দেবেন।
উনি একাই একশো।
তাহলে ও আইতে যান।
দেখেন যে কীভাবে দৌড়ায় আমার মকবুল হোসেন ভাই, উনি বয়স্ক মানুষ, তারপরে দেখেন কি অবস্থা তার। এই জন্য আমাদের খুব কাজের মানুষ, ভালো মানুষ। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পরামর্শ দিব, পরামর্শ নিব। সাবস্ক্রাইব সাথে করবেন, বারে বারে বলতে ভালো লাগে না, যদিও বিনা স্বার্থে আমাদের এই কাজটা স্বার্থহীনভাবে। তবে যদি কখনো আপনাদের ভালোবাসা ইউটিউবে আমাদের চ্যানেল দাঁড়িয়ে যায়, এখান থেকে ইনকাম করতে পারে, তাহলে গরিব দুঃখীকে সেগুলো দান করে দেবো ইনশাআল্লাহ। কারণ যেহেতু আমাদের আলাদা ব্যবসা আছে, ইনশাআল্লাহ এখন আমরা গরিব দুঃখীর জন্য কিছু করার চেষ্টা করতেছি বা করি, বিনা স্বার্থে চেষ্টা করি ইনশাআল্লাহ গরিবের জন্য কিছু করছি এবং তাদের মঙ্গলের জন্য যতটুকু আমার সামর্থ্য আছে আমি সেভাবে তাদেরকে দেই বা করার চেষ্টা করি। অতগুলো একবার না, অল্প অল্প করে বাজাতে, অতগুলো একবার নিয়ে না, অল্প অল্প করে বাজাতে হবে। তো এই জন্য আমাদেরকে উৎসাহিত করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সাহায্য করব। আপনারা আমাদেরকে সাহায্য করেন, আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যে কোনো পরামর্শ দিবেন এবং প্রয়োজনে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।